Breaking news, pan Indian cinema দরদের পর আসছে শাকিব খানের তামিল সিনেমা। হ্যাঁ ভিউয়ার্স, এমনটাই জানালেন দরদ সিনেমার পরিচালক অনন্য মামুন। হ্যাঁ, সত্যিই শুনছেন। অনন্য মামুন বলেন, দরদের কাজ করার সময় ইন্ডিয়ার বিভিন্ন অঙ্গরাজ্য থেকে টেকনিশিয়ানরা কাজ করেছে, অ্যাকশনের কাজ করেছে তামিল মুভির ফাইট ডিরেক্টররা। ওরা তো শাকিব খানকে দেখে ফিদা। ওরা কয়েকজন তো বলেই ফেলেছে, এ হিরো সালমান শাহরুখ খান কে সাথ পাঙ্গা লেগা। তামিল সিনেমার এক বিখ্যাত পরিচালক shakib khan সম্পর্কে তাদের কাছ থেকে জানতে পারে এবং শাকিবের সাথে ভারতের মুম্বাইয়ে তামিল সিনেমার পরিচালকের কয়েক দফা মিটিংও সম্পন্ন হয়েছে। এপ্রিলে আসতে চলেছে এই সিনেমার ঘোষণা, এমনটাই জানালেন দরদ সিনেমার পরিচালক অনন্য মামুন। সিনেমাতে শাকিবের বিপরীতে দেখা যেতে পারে তামিল সিনেমার প্রথম সারির কোনো নায়িকাকে। শোনা যাচ্ছে শ্রুতি হাসান, তামান্না ভাটিয়া, সাই পল্লবী এদের মধ্যে যে কেউ থাকতে পারে শাকিবের বিপরীতে। আপাতত দরদ আর রাজকুমার আছে এডিটের টেবিলে। মার্চে শুরু হবে তুফান সিনেমার শুটিং। এপ্রিলে আসবে শাকিবের তামিল সিনেমার ঘোষণা। এই সিনেমার কাছ থেকে থাকবে আরও বড় বড় চমক। যদি এমনটাই হয়, shakib khan পুরো ভারতবর্ষে রাজ করবে, এমনটাই বিশ্বাস সকল শাকিব প্রেমীদের। shakib khan যদি তামিল সিনেমায় দাপিয়ে বেড়ায়, তাহলে সেটা হবে বাংলা সিনেমার জন্য অত্যন্ত গর্বের। সো ভিউয়ার্স, শাকিব খানকে তামিল সিনেমায় দেখার জন্য আপনারা কতটা এক্সাইটেড, আর শাকিবের বিপরীতে আপনারা কোন নায়িকাকে চান, অবশ্যই কমেন্ট করে জানান। আর বাংলা সিনেমা ও শাকিব খানের নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।